চল চল না বাড়ি যাই, খুব গরম পড়েছে আজকে।
আরে ও মিষ্টু,
কি হয়েছে জেঠিমা?
এই গরমের মধ্যে মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে ভেবেছিলাম যাবো একটু কাকিমাদের বাড়ি।
ও ওই ফটলার মা কাকিমাদের বাড়ি?
হ্যাঁ, ওই ফটলার মা কাকিমাদেরই বাড়ি যাব।
তা যাওনি?
না, কিভাবে যাবো, মেয়েটা দুষ্টুমি শুরু করেছে, আর কি যাওয়া যায় তুমি বলো?
তাই নাকি? মেয়ের দুষ্টুমির জন্য আর কাকিমাদের বাড়ি গেলেই না? তা কি দুষ্টুমি করেছে এতটুকু একটা মেয়ে?
না, আরে দেখো, আমি ওই যে কাকিমাদের বাড়ি যাব, তখন রাস্তার মধ্যে দেখেছি কুরকুরি লেসের দোকান, খালি বলে আমাকে কুরকুরি লেস কিনে দাও, কুরকুরি লেস কিনে দাও।
হ্যাঁ।
এই দুঃখে ওকে কুরকুরি লেস কিনে দিয়ে আমি আর কাকিমাদের বাড়ি যাইনি, এখন বাড়ি যাচ্ছি।
এ বাবা, তা দেখি দেখি কুরকুরে লেজগুলো দেখি দেখি দেখি।
দেখো
ওরে বাবা রে, তোমার মেয়ে তো খুব ঝগড়ুটে। তা হবে না, মাটাও যেমন ঝগড়ুটে মেয়েটাও ওরকম।
কি বললে, আমি ঝগড়াটা? হ্যাঁ, তোমার আমাকে ঝগড়াটে মনে হয়? হ্যাঁ হ্যাঁ, তোমার আমাকে ঝগড়াটে মনে হয়?
ওরে বাবা রে, শুনে ফেলেছে।
এই মানে তুই ঝগড়াটে
ওরে বাবা, দুজনে।
মনে হয়, আমি তো ঝগড়াটে মনে হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, আমি তো কথার কথা বলেছি।
এই মানে ঝগড়াটে তো, হ্যাঁ হ্যাঁ, আমাকে ঝগড়াটে মনে হয়। হ্যাঁ,
ওরে বাবা, আরে ঠিক আছে ঠিক আছে, আমি পালাই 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 পালাই।
বাজারের গলি কি
এই মিষ্টু, তুই একটা যদি নতুন গান শোনাতে পারিস তাহলে পেয়ে যাবি 100 টাকা। কোন গানটা শোনাবি বলতো? ও হ্যাঁ, ধূমকেতু বইয়ের গানটা শোনাতে পারলে তাহলে তুই কর করে 100 টাকা পেয়ে যাবি।
ধূমকেতু বই। ঠিক আছে,
আর যদি না পারিস না তাহলে এই টাকা নিয়ে আমি ফুচকা খেতে চলে যাব, তোকে নিয়ে যাব না।
না না, 100 টাকা 100 টাকা 100 টাকা ভাগ।
আরে গানটা বলবি তো।
ঠিক আছে, গানে গানে যদি বলো,
ঠিক আছে ঠিক আছে, আরেকবার বল, আরেকবার বল।
গানে গানে যদি আমার মনের কথা জানতে চাও, হতে পারে কোনো খোলা আকাশে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
100 টাকা 100 টাকা 100 টাকা।
আয় ভগবান।
ঠুমক চান্দি এ ঠুমক ঠুমক চান্দি আমায় দে নাচ ঠুমক ঠুমক।
আরে মিষ্টু, এই কি করছিস তুই এখানে?
কি এটা আমি ঠুমক ঠুমক নাচ করছি।
আরে ঠুমাক ঠুমাক নাচ পরে করবি, দেখ আমাদের বাড়িতে কে এসেছে।
কে এসেছে মা, কে এসেছে? কোথায় কোথায়?
দেখ দেখ কি সুন্দর একটা খরগোশ এসেছে আমাদের বাড়িতে।
খরগোশ এসেছে সত্যি তো?
হ্যাঁ
মা মা দেখবো খরগোশটার ডিম আছে কিনা।
ঠিক আছে, দেখ তো
ঠিক আছে মা, দেখি। ও মা, খরগোশটা আজকে দারুণ খাবার এনেছে।
খাবার এনেছে, সেই কচ্ছপটার মতো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি।
এই কি খাবার এনেছে দেখি,
এই ওরে বাবা রে, এই দেখো এক প্যাকেট মিষ্টি এনেছে।
কি এটা? মিষ্টি এনেছে। ইয়ে বাবা, তোর আর আমার কপাল তো খুলে গেল।
হ্যাঁ দেখি তো, দেখি তো কি মিষ্টি এনেছে।
আজকে আমাদের জন্য খরগোশ এনেছে মিষ্টি, আর কচ্ছপ তো অনেক রকম খাবার আনে।
হ্যাঁ এই দেখো দুটো মিষ্টি এনেছে, একটা আমার একটা তোমার।
দেখি দেখি আমার হাতে দে। ওয়াও, সত্যি সত্যি তো। এই এই খরগোশটাকে ছেড়ে দে, ছেড়ে দে, কাল বলে দে আমাদের জন্য না বিরিয়ানি আনতে, ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে, এই কচ্ছপ তুমি না কালকে আমাদের জন্য বিরিয়ানি এনো, মিষ্টি কিছু এনো না, মার খুব ঝাল ঝাল খেতে।
ঠিক আছে, আনবো আনবো, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ চলে যাও, ঠিক আছে?
এ চলে আয়, তুই একটা আমি একটা মিষ্টি খাবো, কাউকে বলা যাবে না কিন্তু।
হ্যাঁ মা, কাউকে বলো না কিন্তু, চলো তো।
এই মিষ্টু শোন, এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস?
কি হলো? দোকানে।
দোকানে কেন?
এই তো একটু খাবার খেতে।
না এখন যেতে হবে না, বৃষ্টি আসছে, ঠান্ডা লেগে যাবে।
আমি কম্বল গায়ে দিয়ে নেব।
আরে সর্দি হয়ে যাবে তো,
আমি ওষুধ খেয়ে নেব।
আর জ্বর হয়ে যাবে, যেতে হবে না।
আবার ওষুধ খেয়ে নেব।
আরে যাস না, শোন, এই দেখ আমি তোর জন্য কি এনেছি, দুটো লেস।
না আমি না। কি এনেছো? লেজ দাদা,
এই নে, যেতে হবে না, ঘরে চলে আয়।
তাও আমি যাবো, আরো খাবার হয়ে যাবো।
দেখেছো মেয়ের কাণ্ড, তবুও চলে গেল। এই মিষ্টু, এই নে টাকা নে, দোকান থেকে একটা আমার জন্য মুখে মাখা ক্রিম নিয়ে আয় তো।
হিন্দুস্তান কে? কেন কি আনতে হবে? ও মা, আমি তোমাকে কতবার না বলেছি আমাকে মিষ্টু করে ডাকবে না,
এই তাহলে তোকে কি বলে ডাকবো?
আমাকে সোনামা বলে ডাকবে।
সোনামা বলে ডাকবো। চলে এসছে কোথার থেকে, ভাগ এখান থেকে, আমি ডাকতে পারবো না সোনামা বলে। যা তাড়াতাড়ি দোকানে যা।
ঠিক আছে। মা আমাকে সোনামা বলে ডাকলো না, কিছু তো একটা করতেই হবে। যাই যে আমি এখানে পড়ে যাই।
কি ব্যাপার মিষ্টু এভাবে কাঁদছে কেন? কি হয়েছে সোনামা, কাঁদছো কেন, কাঁদছো কেন, কি হয়েছে, কি হয়েছে সোনামা?
আমার তো কিছুই হয়নি, তুমি যে বললে আমাকে সোনামা বলে ডাকবে না, দেখলে তো তুমি আমাকে সোনামা বলে ডাকলে।
দেখেছো মেয়ের দুষ্টুমি? দাঁড়া দাঁড়া, তুই সোনামা বলে ডাকি, তাড়াতাড়ি ক্রিম নিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে।